মাস পয়লা আর এপ্রিলের মাইনে ঢুকেছে, কিন্তু সামনের মাস থেকে কি হবে? আদালতের নির্দেশে চাকরিটাই তো বাতিল। যোগ্য হয়েও চাকরি গিয়েছে, চাকরি না থাকলে বেতন না পেলে জীবন চলবে কিভাবে? চিন্তা করে কুল কিনারা পাচ্ছেন না চাকরি হারারা।
আমরা যে কি করব, কোথায় যাব, আমাদের কোনো আইডিয়া নেই। আমার ছোট বাচ্চা আছে বাড়িতে, অসুস্থ মা।
বাইশে এপ্রিল High Court এর একটা রায়, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল, যোগ্যদেরও চাকরি গেছে। এই সব চাকরিহারাদের সময়ে মাইনে অ্যাকাউন্টে ঢুকেছে এপ্রিল মাসের বেতন, কিন্তু এর পরের মাস থেকে কি হবে ভেবে পাচ্ছেন না কলকাতার বাসিন্দা প্রসূন রঞ্জন দাশগুপ্ত এবং তার স্ত্রী মীনাক্ষী দে। প্রসূন রঞ্জন দু হাজার এগারোয় এসএসসি পাশ করেন, চাকরি পান উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের স্কুলে। ভালো র্যাঙ্কের জন্য আবারও দু হাজার ষোলোর এসএসসি পরীক্ষা দেন, পাশও করেন। এবার চাকরি পান কলকাতার নারকেলডাঙ্গার স্কুলে। দু হাজার ষোলোয় এসএসসি পাশ করে চাকরি পান প্রসূন রঞ্জনের স্ত্রী মীনাক্ষীও। দুজনেরই চাকরি গেছে। এখন সামনে যেন শুধুই অন্ধকার।
আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনের একই রায় একসঙ্গে চাকরি চলে গেছে। আমরা যে কি করব, কোথায় যাব, আমাদের কোনো আইডিয়া নেই। আমার ছোট বাচ্চা আছে বাড়িতে, অসুস্থ মা।
সামনের মাস কেন, আগামী দিনগুলো কিভাবে চলবে, সে খাতে ভিক্ষার বাটি এখন আমাদের উঠতে হবে। তাই তো আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের যে অযোগ্য বলছে, আমরাই তো মাধ্যমিকের খাতা দেখেছি, আমরাই তো উচ্চ মাধ্যমিকের খাতা দেখেছি। নতুন যে রেজাল্ট বেরোবে, মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, তাহলে সেই রেজাল্টগুলোকে কি আমরা অযোগ্য বলবো? সেই রেজাল্টগুলোকে আমরা অযোগ্য বলবো? অযোগ্য বলবো?
ইনি প্রত্যুষ রায়, পূর্ব মেদিনীপুরের রেয়াপাড়া আদর্শ বিদ্যাপীঠের শিক্ষক। আদালতের রায়ে চাকরি গেছে। প্রত্যুষ বলছেন, চাকরি তো গিয়েইছে, সম্মানটাও যাচ্ছে।
সকলে আমরা একই রকম ভাবে অকুল পাথারে, আমাদের কাছে কোনো উত্তর নেই। আর এই মুহূর্তে কেউ দেবে না। কোনো ব্যাংক এই মুহূর্তে দু হাজার ষোলো একটা অভিশপ্ত সংখ্যা হয়ে দাঁড়িয়েছে। জিজ্ঞেস করবে কোন ব্যাচের আপনি, দু হাজার ষোলো দিচ্ছে না। এগুলো সরাসরিভাবে অসম্মান।
এ মাসে ঢুকেছে, আগামী মাসে ঢুকবে কিনা সংশয় আছে। আমাদেরও কঠিন এই কোর্ট সংক্রান্ত খরচ চালানোর জন্য। বেতন যদি বন্ধ হয়ে যায়, একে তো সংসার, আসা যাওয়া খরচ।
ক্যামেরায় সুব্রত জানার সঙ্গে বিশ্বজিৎ সাহা, নিউজ এইটিন বাংলা।
আর এবার অনশনে চাকরি হারারা, আজ থেকে অনশন যোগ্য প্রার্থীরা। চাকরি ফেরতের দাবিতে অনশনের ঘোষণা। আর আজ থেকে অনশনে সাতজন চাকরি প্রার্থী। চাকরির নাম পাওয়া পর্যন্ত অনশনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আমি আজ চাকরিহারা। আমি শুধু আমার মাকে বলতে চাই, মা আমায় ক্ষমা করো, আমি তোমাকে না বলেই সিদ্ধান্ত নিয়েছি। শুধু এইটুকুই বলছি, আমরা দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির শিকার, তাই আমরা আগামীকাল থেকে অনশন করব। আমাদের অবিলম্বে ওএমআর শিট প্রকাশ, যারা যোগ্য, যারা ঘুষের বিনিময়ে চাকরি পেয়েছে তাদের আলাদা করে যোগ্যদের অবিলম্বে বিদ্যালয়ে পুনর্বহালের দাবিতে আমরণ জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি এই আন্দোলন চালিয়ে যাব।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।